আরে ভাই কি করতেছেন?
ভাই পানি দিতেছি এয়ার কুলারে ভাই।
এয়ার কুলারে পানি?
জি ভাই।
আরে ভাই বরফ দিলে তো ঠান্ডা হয় না, আপনি পানি নিয়ে আইছেন।
আরে ভাই আজকে বরফের দিন শেষ, আজকে যে এয়ার কুলার নিয়ে আসছি, এয়ার কুলারের নরমাল পানি দিবেন, বরফের চেয়ে ঠান্ডা বাতাস পাবেন,
হ্যাঁ, মানে নর্মাল পানিতে বরফ হচ্ছে ঠান্ডা বাতাস, কি বলেন?
বরফের চেয়ে ঠান্ডা বাতাস, কোন রকম বরফ লাগবে না। আর আজকে এসিও লাগবে না, এসিও লাগবে না।
এসিও লাগবে না ভাই, আসলে কি
বিশ্বের সবচেয়ে বড় সাইজের এয়ার কুলার ভাই আজকে নিয়ে আসছি, দানব আকৃতির ভাই, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারেন, যে কোনো জায়গায়, অফিস আদালত বাসা বাড়ি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
ওরে ভাই, এ দেখি দানব আকৃতির এয়ার কুলার, মানে যে কোনো জায়গায়। ভাই এখন আপনি বললেন যে এসির মতো ঠান্ডা বাতাসে দিবে, এখন বাতাসটা কি দেখানো যাবে দর্শকদেরকে?
জি কি যে বলেন ভাই বাতাস, এই যে দেখেন রিমোট আছে সুন্দর, এই যে দেখেন, এই যে এই যে দেখেন রিমোট দিলে বাতাস, দেখছেন, দেখেন বাতাস, এই যে দেখেন,
ওরে ভাই রিমোট দিলেই, আরে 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 ভাই একবার তুফান লেগে গেল, আয় হায় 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 এত বাতাস। ওরে দেখেন মানে বাতাস দেখেন মনে হইতেছে একেবারে সাগর পারে দাঁড়ায় আছে। আরে ভাই রে ভাই, ওরে ভাই, আরে ভাই এবার উড়াই না গেল তো।
দেখছেন বাতাসটা একদম উড়া নিয়ে যাবে, মন ঠান্ডা হয়ে যাবে ভাই, দিল ঠান্ডা মন ঠান্ডা এই এয়ার কুলার নিলে।
কিন্তু ভাই মানে ভাই এত যে বাতাস হইতেছে, কারেন্ট বিল তো আবার অনেক আসবে না।
জি ভাই মাত্র একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা সর্বোচ্চ
মাত্র একশো পঞ্চাশ টাকায় ঠান্ডা বাতাস ভাই, এসির মধ্যে ভাই চব্বিশ ঘন্টা,
ঠান্ডা বাতাস, সারা মাস ইউজ করবেন, চব্বিশ ঘন্টা ইউজ করবেন ভাই। ভাই এসির বিল আছে সাত হাজার আট হাজার, আর সেই বিল আপনি ওই বিলে দেওয়া এয়ার কুলারে নিতে পারবেন, এত কম দাম, একদম সবচেয়ে কম দামে ভাই,
হ্যাঁ এত কম দাম, সবচেয়ে কম দামে। দেখেন বাতাসটা দেখেন দর্শক, মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে, মানে মনে হইতেছে সাগরের পারে।
একদম সাগর পাড়ে চলে আসছেন। আর বাতাসটা আমি আরো প্র্যাকটিক্যালি দেখাবো, জাস্ট লাইভটা দেখতে থাকেন ভাই। আজকে কিন্তু কিনলেও গিফট, না কিনলেও গিফট আছে।
ভাই সবাই না হলে কিনলে গিফট দেয়, আপনি আবার না কিনলে কিভাবে দিবেন?
জি আজকে যারা কমেন্টে বলতে পারবে এই পঁয়ষট্টি লিটার ডিজনি ইটালির ডিজনি ইটালির এয়ার কুলারটার দাম কত হতে পারে কমেন্টে বলতে হবে।
হ্যাঁ পঁয়ষট্টি লিটার, ওকে হুম হুম ওকে
আর যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য গিফট আছে।
ওকে, মানে এই এয়ার কুলারের দাম তো আপনি বলে দিবেন, আপনি বলার আগে দর্শকরা কমেন্টে বলতে হবে এই এয়ার কুলারের প্রাইস কত হতে পারে।
বলে হ্যাঁ জি বলতে হবে কত হবে। আটচল্লিশ ঘন্টার অফার, এই অফারে যে আজকে ডিসকাউন্টটা দিব সেটার প্রাইসটা কত হবে?
হ্যাঁ ওকে, এই অফারটা কত হবে যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে এই অফারের দামটা আপনারা বলতে পারেন, তাহলে কি থাকবে গিফট ভাই?
জি রাইট, আজকে গিফট থাকবে এই যে দেখেন চমৎকার চমৎকার একটা মিনি মিক্স ফ্যান থাকবে, এই যে দেখেন, দেখছেন ভাই খুবই চমৎকার এটা, দেখছেন ঠান্ডা বাতাস, সম্পূর্ণ ঠান্ডা বাতাস।
ওরে ভাই, হ্যাঁ আরে আরে ভাই এটা ধোয়া বেরোতেছে। ওরে ভাই এইটা থেকে তো ঠান্ডা বাতাস।
এইটা একজন না ভাই, পাঁচজনে পাবেন, পাঁচজন।
হুম তাহলে মানে এইটার দাম কমেন্ট করবে আর এইটা আজকে গিফট নিবে, আসলে দিবেন হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ গিফট দিব জি ভাই, এবং দুইজন পাবে কমেন্টকারী, আর যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন তারা তিনজন পাবেন, তিনটা, তিনজনে তিনটা, আর কমেন্টকারী দুইটা, একদম টাকা ছাড়া, কোন রকম টাকা লাগবে না।
ওকে ওকে, তিনজনে তিনটা টাকা ছাড়া। ওকে
নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, বাসায় পৌঁছায় দিব, খালি তুলে নেবেন ভাই।
ভাই, এটার মধ্যে তো কারেন্ট, এটার মধ্যে তো কারেন্টের লাইন নেই, এটা চলে কিভাবে?
এটা চার্জে চলে, সম্পূর্ণ চার্জে চলে। এই যে দেখেন, এই যে ফ্যান ঘুরতেছে, সম্পূর্ণ চার্জে চলে, সম্পূর্ণ চার্জে চলে।
ওরে দেখেন মানে দেখেন একেবারে, আয় হায় দেখেন আবার ফ্যানও ফ্যানও কিন্তু ঘুরতেছে, দেখেন কতটা চমৎকার জিনিস।
এই যে দেখেন সম্পূর্ণ চার্জে চলে
ওরে ভাই রে ভাই দেখেন। ওকে রিয়ামণি আপু বলতেছেন এই কুলারের দাম হতে পারে পঁয়তাল্লিশ হাজার টাকা। নীলা চৌধুরী বলতেছেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। রিয়াজউদ্দিন রিয়াজ ভাই বলতেছেন কোন ব্র্যান্ডের এয়ার কুলার?
ভাই। একটু অফ করে দেই।
ওকে মানে
আচ্ছা আমি একটা জিনিস ভাইয়া বলি, অনেকে ভাবতেছে ভাই এত বড় এয়ার কুলার পঁয়তাল্লিশ হাজার আটচল্লিশ হাজার অনেকে বলতেছে, ঠিক আছে?
হুম হুম ওকে হুম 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 অবশ্যই।
কেন বলবে না, এটা পনেরো ফিট রুম কভার করবে, পনেরো ফিট রুম কভার করবে।
আচ্ছা, পনেরো ফিট
এখন ভাবতেই পারেন যে চল্লিশ হাজার আটচল্লিশ হাজার ভাই এত টাকা লাগবে না। আজকে আমি ক্লু দিয়ে দিচ্ছি, একটা একটা ক্লু দিচ্ছি, যদি এটা জিততে চান, যদি এই পুরস্কারটা জিততে চান, এই এয়ার কুলারের কমেন্টে বলতে হবে যে এয়ার কুলার দাম কত।
আর ক্লু দিয়ে দিবেন। ওকে হুম
আমি ক্লু দিচ্ছি, এর নিচে আপনারা কমেন্ট করেন, এর কমেন্ট নিয়ে নিচে।
ওকে, এর নিচে কমেন্ট করবে।
আজকে বিশ হাজার টাকার নিচে হবে এয়ার কুলারের দাম, বিশ হাজারের নিচে ভাই, ভাই পঁয়ষট্টি লিটার, পঁয়ষট্টি লিটার।
ওকে, বিশ হাজারের নিচে কত লিটার? পঁয়ষট্টি লিটারের কিন্তু জাম্বো এয়ার কুলার কিন্তু বিশ হাজারের নিচে কিন্তু নিতে পারবেন।
জি, এখন দুবার কমেন্ট করেন।
ওকে, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করবেন এবং লাভ লাইক রিয়েক্ট কিন্তু দিয়ে দিবেন।
জি জি,
নীলা আক্তার বলতেছে এটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো টাকা। রাফি রাফি হোসেন ভাই বলতেছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। রাহাত চৌধুরী ভাই বলতেছেন ভাই এইটা কিভাবে ঠান্ডা বাতাস দেয় একটু দেখান।
আচ্ছা আমি দেখাচ্ছি। আমি জাস্ট পানিটা দিয়েছিলাম আপনারা লাইভের শুরুতে, এখন আরেকটু পানি দিয়ে দিচ্ছি।
ওকে হুম ওকে, পরে জয়েন করছেন।
আপনারা যারা এখন জয়েন করছেন জাস্ট এইখানে নর্মাল পানি দিবেন, কোন রকম বরফ লাগবে না, কোন রকম বরফ লাগবে না, জাস্ট নর্মাল পানি দিব।
ওকে হুম ও রে দেখেন
এই পানিটা নিচে চলে যাবে, ঠিক আছে? এখানে নিচে কিন্তু দেখাচ্ছে একদম পানি ফুল হয়ে গেছে, ঠিক আছে?
ওয়াটার লেভেল।
ওয়াটার লেভেল, এই ওয়াটার লেভেলটা দেখাবে।
ওকে হুম ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পানিটা দিলাম, এইখানে দেখেন আমার কুলিং সিস্টেম আছে। শুধু কুলিং সিস্টেম টাচে না ভাই, রিমোটও চালু করতে পারবেন। এই যে রিমোটে, ঠিক আছে?
আরে দেখেন রিমোট দিলেও কিন্তু ও বক বকায়া দেখেন।
এই যে দেওয়ার সাথে সাথে দেখেন আপনার এই যে পানিটা উঠতেছে একদম বকবকায়া। এই পানিটা কই যাবে?
হুম হুম আরে ভাই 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 কয়দিন আগে বরিশাল গেছিলাম ঘুরতে, ওই আইসক্রিম ওয়ালারা বাড়ি দিতেছে, আপনার এটাও দেখি ওইরকম।
নরমালি এই যে দেখেন, এটা এত হার্ড আপনার ভাঙবে না ভাই। জি রাইট ভাই, আমি দিচ্ছি। বাসায় দেখা গেলো ছোট্ট বাচ্চারা থাকে, বা দেখা গেলো যে ওরা এই মুভ করার সময়টা ফেলে দিল, ফেলে দিলে অনেক ভাবে যে ভেঙে যাবে, না, কোনো রকম ভাঙবে না।
হুম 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 ওকে
হয়তো বা পার্ট টু পার্ট আপনার লক গুলা ছুটে যেতে পারে, আবার লাগিয়ে দিবেন।
হুম আচ্ছা ওকে
যেমন এইটার, এটা কিন্তু আপনি চাইলে এখানে লক খুলতে পারবেন, ঠিক আছে?
দেখেন এখানে মানে লক কিন্তু খুলে কিন্তু ব্যবহার করা যাবে।
এই যে এই যে এখন এটা পরে যেতে পারে যে ভাই এটা পরে গেলে ভাঙবো কিনা, এটা ভাঙবো কিনা, ভাঙার কোনো পসিবিলিটি নেই, কোনোভাবে ভাঙবে না।
ওরে দেখ হুম হুম ওকে আচ্ছা, ভাঙার কোনো পসিবিলিটি নাই।
এখন অনেকে বলতে পারেন ভাই আমি জি ফেলে দিলে কিচ্ছু হবে না,
ওকে ভাঙার এই যে দেখেন মানে হাত থেকে কিন্তু ফেলে দিছে। ও ভাই এইটা এত চমৎকার দেখতে।
থ্রি ডি প্রিন্ট করা ভাই, আপনার ঘরের সৌন্দর্য এটা বাড়িয়ে দিবে, ঠিক আছে?
আচ্ছা ওকে আচ্ছা হুম হুম জাস্ট এখানে ঘাটে ঘাটে বসায় দিবেন।
এরপরে যে জিনিসটা দেখবো, এই যে এখন আমি এটা লাগিয়ে দিব গাড়ি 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 এটা বসায় লাগাই দিলে এই যে লাগাই দিছিলাম, ঠিক আছে?
ওকে বসায় কিন্তু লাগাই দিলেই কিন্তু হবে।
এখন বলেন যে এই পানিটা, এই যে পানিটা সার্কেলিং হচ্ছে, এটা কিভাবে আপনাকে ঠান্ডা বাতাস দিবে?
ওরে ভাই হুম হুম ভাই এই পানি যাচ্ছে কোথায়?
হ্যাঁ, এই পানি আপনাকে কিভাবে ঠান্ডা বাতাস দিবে আমি সেটা যদি দেখাই, আমি এটা ঘুরালাম।
ওকে
আর আরেকটা জিনিস ভাই বলি নাই ভাই, ভাই আরেকটা জিনিস আমি আপনাকে বলি নাই, এটা কিন্তু তিন পাশে হানিকম প্যাড, লার্জ, একদম লার্জ সাইজের তিন পাশে হানিকম প্যাড।
ওকে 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 ওরে ভাই ঘুরে কেন? আবার কি তিন পাশে? আরে কি কয়?
এই পাশে একটা পাচ্ছেন, এই পাশে একটা পাচ্ছেন এবং এই পাশে একটা পাচ্ছেন, ঠিক আছে?
হুম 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 ওকে মানে তিন সাইডে।
তিন সাইজের। এই যে এখন যে জিনিসটা দেখবো একদম ঝর্ণা, ঝর্ণা, এই যে ঝর্ণা, এই যে দেখেন আমি এটা খুললাম, এই যে দেখেন, এই যে মৌমাছির চাক, এই যে মৌমাছির চাক, এই যে দেখছেন, এই যে পানিটা,
ওকে ঝর্ণা? আরে কি বলে? ওরে ভাই মৌমাছির চাক। ও রে দেখেন একেবারে ঝর্ণার মতো কিন্তু ঝপঝপায়া কিন্তু পানি কিন্তু পড়তেছে, কতটা চমৎকার।
রাইট। আর কুলিং প্যাড গুলো দেখেন কত মোটা।
এস আর এস আর শুভ ভাই বলতেছেন ভাইয়া দাম কত?
জি
দাম কিন্তু বলে দিব, তবে আজকে কুইজ চলতেছে, বড় ভাই দাম কমেন্ট করবেন, এই ছোট ভাই কিন্তু আজকে টাকা ছাড়া কিন্তু ফ্রিতে পাবেন।
জি ফ্রিতে পাবেন।
ওকে, ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করে দিবেন।
জি
যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্ট করেন। আমরা একটু ঝর্ণার বাতাস খাই দেখি।
এই যে দেখেন ভাইয়া, এই পাশে একটা কুলিং প্যাড, এই পাশে একটা কুলিং প্যাড, এবং এটা দেখেন কত জাম্বু সাইজ, দেখছেন দেখছেন কত মোটা, কত পুরুত্ব, ঠিক আছে?
এই হুম হুম ওকে, ওরে ভাই এত মোটা। হুম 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 আচ্ছা,
দুই তিন বছরের মধ্যে কিচ্ছু হবে না এগুলা, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে ভাই।
ওকে ওকে ওকে। আমাদের সাথে জাহিদুর রহমান ভাই আছেন।
জি
উম্মে আয়শা বলতেছেন এটার দাম হতে পারে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। হাসিবুল ইসলাম ভাই বলতেছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে,
ভাই, ভাইয়া পরে জয়েন করছে, আমি কিন্তু ক্লু দিয়ে দিছি,
সরি বিশ হাজার টাকার নিচে কিন্তু হবে এই কুলারের দাম।
বিশ হাজার টাকার নিচে হবে কুলারের দাম।
এখন আপনারা ধোমায়া কমেন্ট করেন, বন্যা বসায় দেন।
জি ভাই, আরেকটা জিনিস বলবো যে আমার রুমে তো গরম বাতাসটা থাকে ভাইয়া, এটা তো কম্প্রেশন নাই, তাহলে কিভাবে সে আপনাকে ঠান্ডা বাতাসটা দিচ্ছে বা রুমটা কিভাবে ঠান্ডা করে?
ওকে হুম হুম আচ্ছা হুম হুম ওকে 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 হুম হুম
আমি যদি একটা জিনিস দেখাই, আমি জাস্ট এইটা দেখাইলাম, এই যে দেখেন, এই যে আমার কুয়াশাটা, এটা দেখেন আমি এখানে দৌড়লে এই যে দেখছেন টেনে নিয়ে যাচ্ছে, দেখছেন?
ওরে ভাই একেবারে টেনে নিতেছে।
হ্যাঁ টেনে নিয়ে যাচ্ছে। তার মানে আপনার রুমে যত গরম বাতাসে থাকুক না কেন, এই কুলিং প্যাডটা সম্পূর্ণ টেনে নিয়ে যাবে।
হুম ওকে আচ্ছা
আর অনেকের একটা প্রশ্ন থাকে, ভাই এটা ঠান্ডা হচ্ছে কিনা, আমি তো সবসময় এটা খুলতে পারবো না। এটা কিন্তু আমি জাস্ট দেখানোর জন্য খুলছি, এটা আপনি খুলবেন না, কিন্তু আপনি বুঝতে পারবেন কিভাবে যে আমার কুলিংটা কাজ করতেছে কিনা।
হুম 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 ওকে ওকে আচ্ছা হুম হুম হুম
একটা সিস্টেম হলো এই পাশে পানিটা রিসাইক্লিং হবে, হ্যাঁ উঠতেছে।
এই যে দেখেন বক বকায় কিন্তু পানি কিন্তু উঠতেছে, এইটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন এইটা হচ্ছে।
জি আরেকটা জিনিস হলো, আমি যদি একটা টিস্যু পেপার দেই, এই যে দেখেন এই টিস্যু পেপারটা অলরেডি ভিজে গেছে, দেখছেন?
ওকে আরে টান দিয়ে নিয়ে গেছে, দেখেন অবস্থাটা।
হ্যাঁ টান দিয়ে নিয়ে গেছে এবং ভিজে গেছে, দেখছেন সম্পূর্ণ ভিজে গেছে টিস্যুটা।
হুম ওকে ওকে
এই একটা সিস্টেম আছে। আরেকটা জিনিস আমি একটা দেখাবো, অনেকের ভাই একটা কমপ্লেন থাকে, ভাই মানুষের কমপ্লেন গুলো একটু বলে দেই, ঠিক আছে?
ওকে
মানুষের কমপ্লেন গুলো বলে দেই, অনেক সময় মিস্টেক হয়ে যায়, লাইভের সময় আমরা এত কথা বলি, অনেক সময় পয়েন্ট গুলো আমরা মিস করে যাই, আবার প্রশ্ন করে।
আচ্ছা ওকে দাদন মিয়া চোদ্দ হাজার পাঁচশো টাকা হতে পারে।
আপনি পুরো লাইভটা দেখবেন। জি জি
অলিজা মনোয়ার আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। নাইমুর রহমান দুর্জয় ভাই বলতেছেন এইটা কি এক ঘর থেকে আরেক ঘরে নেওয়া যাবে?
হ্যাঁ নেওয়া যাবে, সেটাও দেখাচ্ছি। আপনার এটাতে চারটা চাকা দেওয়া আছে, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন।
ওকে
আমি যে জিনিসটা দেখাচ্ছি, অনেকে বলে ভাই আমরা পাঁচ ছয় জন সামনে বসে আছি, এয়ার কুলারটা পানি দিয়ে ছেড়ে দিছি, এখন এমন পানি আস্তে আস্তে সামনে দিয়ে তো শরীরই ভিজে যায়, ফার্নিচার নষ্ট হয়ে যায়।
হুম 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 অনেকের কমপ্লেন।
হ্যাঁ কমপ্লেন। এই যে দেখেন টিস্যুটা, এই যে আমি টিস্যুটা দিলাম, আমার কিন্তু কুলিং অপশন চালু করা আছে।
আচ্ছা ওকে টিস্যু, এই যে দেখেন কুলিং কিন্তু চালু কিন্তু আছে, এই যে দেখেন কুলিং চালু আছে, টিস্যু কিন্তু ধরে রাখা হয়েছে।
এই যে দেখেন, জি জি এই যে দেখেন, এই যে টিস্যু ধরে আরো কাছে ধরে রাখি, কোন রকম টিস্যু ভিজবে না, কোন রকম টিস্যু ভিজবে না।
হুম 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 ও রে
আরেকটা জিনিস আপনাকে দেখাই যে আমরা মিস্টেক করছি, যে দেখেন এই যে এটা আপনার কিন্তু থার্টি টু ছিল আমার রুমের টেম্পারেচার, এটা তিরিশে চলে আসছে।
ওকে হুম হুম আচ্ছা মানে
আরো চলার পরে দেখবেন যে এটা আপনার আস্তে আস্তে চব্বিশে চলে আসবে, এটা সম্পূর্ণ চব্বিশে চলে আসবে, চব্বিশে চলে আসবে।
খুব চমৎকার।
যে ভাইয়ের প্রশ্ন ছিল এটা মুভ করা যায় কিনা, আমি জাস্ট এইটা একটু মুভ করে আপনাদেরকে দেখাবো।
হুম হুম ওকে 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 মুভ করে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন, এটা যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন, যে কোনো রুমে এটা মুভ করে নিতে পারবেন, যে কোনো রুমে মুভ করে নিতে পারবেন, ঠিক আছে?
কিন্তু ভাই কিন্তু আমাদের আমাদের বাসায় তো ভাই বাচ্চা টাচ্চা আছে, ধাক্কা টাক্কা দিয়ে ফালাই দিবে না তো?
জি। ওরে ভাই, আপনাকে তো এতক্ষণ আমি দেখালাম, আপনি তো এই যে দেখেন, আমি একটু আগে কি বললাম যে সর্বোচ্চ এই পাটটা খুলে যাবে পড়ে গেলে, ঠিক আছে?
না মানে এই যে লক টক করা যাবে নি চাক্কা, ওটা বলেন। হুম হুম ওকে আচ্ছা হুম হুম ওকে
এই যে এটা আপনি ধাক্কা দিলেন, এটা আপনি মুভ করে নিতেছেন, এটা পরেই যেতে পারে, এই যে আপনি পরে যেতে পারে, এই এই ধরলো, বাচ্চা ধরলো, এই পরে গেছে, পরে যেতে পারে, যাক না পড়া বা পরে যাক, কিচ্ছু হবে না।
ওরে দেখেন, আরে মানে কোনো কিছু হবে না। আরে আর উঠান দেখি ভাই।
এই যে দেখেন, এই যে আমি যেটা বলছিলাম, দেখছেন, এই যে দেখেন কোনো কিছু ভাঙছে, দেখছেন কিচ্ছু হয় নাই।
হুম হুম ওকে জাস্ট দেখেন পার্ট বাই পার্ট, মানে কিচ্ছু হয় নাই।
বডিটা দাও, জাস্ট বডিটা আমি লাগাই দিব আর ঠিক হয়ে যাবে।
ওকে হুম হুম ওকে হুম হুম
এই যে লকটা খুলে গেছে, ঠিক আছে? এটা আমি কিন্তু আগেই বলছি যে লকটা খুলে যাবে সর্বোচ্চ।
ওকে ওকে উজ্জ্বল হোসেন জয় ভাই বলতেছেন দাম কত?
এই যে লকটা খুলে গেছে, জি,
জিয়াউর রহমান ছোটন ভাই দাম কত?
এই যে দেখেন, জাস্ট লাগাই দিবেন, জি
ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই দাম কত? দাম কিন্তু আমরা বলে দিব, তবে বরাবরের মতো আজকে লাইভে কুইজ হচ্ছে পঁয়ষট্টি লিটার ডিজনি কোম্পানির এই এয়ার কুলারের দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু দুইজনে কিন্তু এই ছোট গরিবের এসি কিন্তু দুইজনে দুইটা পাবে টাকা ছাড়া।
জি বলতে পারেন, দুইটা পাবেন, জি। আর যারা সর্বোচ্চ শেয়ার করবেন, যেহেতু দুই দিনের একটা অফার, আটচল্লিশ ঘন্টার একটা অফার, সর্বোচ্চ শেয়ার করবেন তাদের তিনজনকে তিনটা দিব।
ওকে হুম ওকে হুম ওকে ওকে হুম মানে শেয়ার করলেই হবে, তিন দিন করবে।
দেখালো একজন একশোটা শেয়ার করলো, কেউ আশিটা করলো, কেউ সত্তরটা করলো, হ্যাঁ শেয়ার করলেই হবে। হ্যাঁ দুই দিন করবে ভাই, দুই দিন আটচল্লিশ ঘন্টা।
ও আচ্ছা ভাই, আমি যেহেতু তিন দিন বলেই ফেলছি, একদিন বাড়ায় দেন।
আচ্ছা ঠিক আছে, বাহাত্তর ঘন্টা, আটচ আমার বারবার আটচল্লিশ ঘন্টা চলে আসে, তিন দিন, জি জি,
ওকে বাহাত্তর ঘন্টার মধ্যে শেয়ার করে দুইজনে দুইটা, তিনজনে তিনটা কিন্তু জিতে নিতে পারবেন ছোট মিনি এসি।
তিনটা, তিনজনে তিনজনে তিনটা। আর এখন যারা ইনস্ট্যান্ট নিতে চান তারা কমেন্টে বলতে হবে যে এটার প্রাইস কত হতে, এটার প্রাইস কত হতে পারে।
ওকে ওকে শেহেরা জামান জেবিন উনি বলতেছেন সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি জি
নীলু আক্তার বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
রবিন চৌধুরী ভাই বলতেছেন উনিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। আব্দুল হামিদ ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
জি
ভাই বাতাসা আবার একটু দেখান তো দর্শকদেরকে,
ভাই কোনটা দেখাবো, ঝড়ের বাতাস দেখাবো নাকি?
একেবারে সাগর পারে।
এই যে দেখেন সাগর পাড়ের বাতাস, নর্মালি আমি এটা চালু করলাম, স্পিড দিলাম, এখন বাতাস দেখেন, অনেকে তো রুমের বাতাস দেখবে।
ওকে হুম হুম ওকে আবার কি?
এই যে দেখেন পলি ধরতেছি, দেখছেন?
ওরে ভাই, আরে ভাই উড়ে যাবেন তো।
এই যে দেখেন, দেখছেন?
আয় হায় দেখেন, মানে আরে আরে দেখেন, হ্যাঁ হ্যাঁ আরে আরে দেখেন, মানে প্যারাশুটের মতো উড়ে কিন্তু নিয়ে যাইতেছে, এত বাতাস।
ওরে বাবারে, এই যে দেখছেন বাতাসটা, আরে বাবারে আমি তো ধরেই রাখতে পারি না, দেখছেন? এই যে দেখছেন বাতাসটা, এখন আমি এটা ছেড়ে দিলে উড়ে চলে যাবে।
হুম ওরে দেখেন এত বাতাস, মানে দেখেন কত বড় পলি, এটা কিন্তু একেবারে উড়ে কিন্তু চলে যাচ্ছে।
দেখেন একদম মনে করেন যে আমি ধরে রাখতে পারি না, দেখছেন কত বড় পলিটা, ঠিক আছে? দেখছেন এই চমৎকার এই বাতাসটা, মানে এত মধুর একটা বাতাস পাবেন, আপনার রুমটা ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকবে।
হুম ওকে
ভাই এই বেজাই গরমের মধ্যে যখন বাইরে থেকে যায় মাথাটা নষ্ট হয়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট কষ্টের দিন সে।
হুম ভাই কষ্টের দিন শেষ তাইলে।
যারা এসি ভাই, যারা এসি এসি কেনার সামর্থ্য নাই তাদের জন্য স্পেশাল, যে আমি এসি কিনতে পারি না,
সাগর পাড়ের বাতাস খাওয়ান একটু আমার। হুম ওকে দাদন মিয়া বলতেছেন একাধিকবার দাম বলা যাবে কিনা কমেন্টে।
হ্যাঁ একাধিকবার বলা যাবে, আপনি একশোটা কমেন্ট করেন সমস্যা নাই, বিভিন্ন রেটে মিলে গেলেই পাবেন।
ভাই মিলে গেলেই মিলে গেলেই
আজকে আমি বলছি দিব, আপনি কিভাবে নেবেন এটা আপনার বিষয়।
ওকে দাদন ভাই আপনি একটা না একশো কমেন্ট করেও যদি একটা মিলে যায় এই এসি কিন্তু হয়ে যাবে আপনার।
জি জি অবশ্যই আমাদের দামটা বলার আগে, জি হ্যাঁ সময় তো আমরা দিবই, আমাদের আরো দুই মিনিট সময় আছে, দুই মিনিট কমেন্ট করেন।
ওকে ভাই বলার আগে এক মিনিট সময় দিব। ওকে ওকে
এর মধ্যে সাগর পাড়ে বাতাস চাচ্ছেন, জড় বাতাস চাচ্ছেন, ঘূর্ণিঝড় চাচ্ছেন, আমি একটু ঘূর্ণিঝড়টা চালু করে দিই।
হুম ওকে ঘূর্ণিঝড় কিন্তু চালু কিন্তু হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন,
আয় হায় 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 হায়, ওরে ভাই একেবারে তুফান কিন্তু লাগা গেছে।
দেখছেন?
মানে দেখেন অবস্থাটা একেবারে উড়ে কিন্তু সব নিয়ে। আরে বাইরে ভাই, ভাই তুফান তো, মানে কয় টাকায় ভাই তুফানের মতো বাতাস?
একদম তুফান ভাই। ভাই মাত্র দেড়শো টাকায়, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা সারা মাস চব্বিশ ঘন্টা চালাবেন ভাই, চব্বিশ ঘন্টা
একশো পঞ্চাশ। কি কোন চব্বিশ ঘন্টা ভাই কমেন্টের বন্যা কিন্তু পয়সা দিতেছে। এই যে রাব্বি খান ভাই বলতেছেন পনেরো হাজার পাঁচশো, রাইসানুর আপু শেয়ার করে দিয়েছেন অলরেডি।
ভাই,
রাকিব এন্টারপ্রাইজ থেকে বিশ হাজার পাঁচশো। রাকিব ভাই বিশ হাজার না, বিশ হাজারের নিচে কমেন্ট করতে হবে, বিশ হাজারের নিচে কমেন্ট করে কিন্তু জিতে নিতে পারবেন।
রাইট।
এমডি রাসেল খান ভাই বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। উজ্জ্বল হোসেন জয় ভাই বারো হাজার পাঁচশো টাকা হতে পারে। সৈয়দ আহমদ খায়রুল ইসলাম ভাই সতেরো হাজার টাকা হতে সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। দাদন মিয়া ভাই পনেরো হাজার আটশো টাকা হতে পারে। রাতুল তালুকদার উনি বলতে তফাদার উনি বলতেছেন সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। আকিল ইসলাম বারো হাজার পাঁচশো টাকা হতে পারে, মৌলভীবাজার থেকে আমাদেরকে দেখতেছেন। ওকে, ধুমায় কমেন্ট করতে থাকেন, সময় কিন্তু দুই মিনিট। আরে তুফান দেখে অবস্থাটা, ওরে ভাই একেবারে সব কিন্তু উড়ে কিন্তু নিয়ে যাইতেছে। ভাই এই ফাঁকে বলে দেন আপনার ঠিকানাটা।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হলো এই যে দেখেন, আমি কি অফ করে দিব ভাইয়া? অনেক বাতাস। এই যে দেখেন, এটা হলো আয়ান কুকারি, দুইটা নাম্বার দেওয়া আছে ভাই, মনটাই ভরে যায় ভাই, এটা দেখতেই মনটা ভরে যায়।
ওকে ওকে একটু অফ করে দেন, একটু বাতাসটা বন্ধ করেন ভাই, যে বাতাস যে শব্দ, মানে এই পলিথিন গুলা শুধুমাত্র লাইভে আপনাদেরকে বাতাস দেখানোর জন্য কিন্তু দেখা দেওয়া হয়েছে।
জি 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 না,
এটা তো আপনারা বাসায় লাগাবেন না, সেক্ষেত্রে কোনো ধরনের এটা কিন্তু চলতেছে, সাউন্ড কিন্তু দেখেন আসতেছে না, সম্পূর্ণ নয়েজ ফ্রি, তাই তো?
এই যে কোনো রকম সাউন্ড নাই। এই যে তিনে চলতেছে, আমি অফ করলাম, আবার অন করলাম, স্পিডটা দিয়ে দিলাম।
ওকে ওকে
অনেকে ভাবতে হবে ভাই এত শব্দ থাকলে রাত্রে ঘুমাবো কিভাবে?
হুম হুম ওকে
দেখেন এখন শব্দ আছে কিনা, কোনো রকম শব্দ নাই, সম্পূর্ণ নয়েজলেস। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেখানো দুইটা নাম্বার, দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
হুম ওকে হুম
দুইটা নাম্বারে এই হোয়াটসঅ্যাপ বিকাশের ব্যবস্থা রয়েছে। আর যারা সরাসরি শোরুমে চলে আসতে চান, শোরুমের অ্যাড্রেস হলো সব একশো এগারো একশো বারো বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, ground floor, New Market City Complex, Ayan cookery.
okay Ziaur Rahman Chhoton ভাই বলতেছেন আমি একটা নিতে চাই, অবশ্যই নিতে পারবেন।
এক জি জি
স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এইগুলাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এবং এই যে ইউসুফ ভাই যে নাম্বারগুলো ধরে রাখছে এই হচ্ছে ভাইয়ের ঠিকানা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, আয়ান কোকারিজ একশো এগারো এবং একশো বারো নম্বর শোরুম।
জি জি জি
অবশ্যই অর্ডার করার আগে ভিডিও কল দিবেন, ভাইকে দেখবেন, প্রয়োজনে প্রোডাক্টগুলো দেখবেন, দোকান দেখবেন, তারপরেও আপনারা কিন্তু অর্ডার করবেন। ওকে
জি অবশ্যই ভিডিও কল দিবেন ভাই, আগে কেউ অর্ডার করবেন না, আগে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, আমাকে দেখবেন, তারপর অর্ডার করবেন।
হুম
কারণ এখন এত প্রতারক চক্র চলে আসছে ভাই, আমাদের ভিডিওগুলো কাট টাট করে দেখা গেলো টাকা অ্যাডভান্স দিব, আপনাকে প্রোডাক্ট পাঠাবে না।
ওকে হুম হুম
ঠিক আছে, আমি এর জন্য বারবার বলি আপনারা আমাদেরকে ভিডিও কলে দেখেন, তারপরে প্রোডাক্ট নেন।
ওকে
ঠিক আছে, সো আপনি যেটা বলতেছিলেন আমাদের মোটামুটি এক মিনিট মনে হয়ে গেছে, যারা কমেন্টে বলতে পারবেন।
না ওকে এক মিনিট সময় কিন্তু দিছিলাম, অলরেডি কিন্তু সময় কিন্তু পাস হয়ে গেছে।
জি জি
কয়েকটা কমেন্ট পড়ি।
জি
আফ্রিদি ভাই, আরিফ ভাই বলতেছেন এটার দাম আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। শারমিন আক্তার সুমি, শারমিন আক্তার সুমি বলতেছেন এইটার দাম হতে পারে বারো হাজার টাকা। জিসান আহমেদ ভাই চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার না ভাইয়া, এইটার দাম কমেন্ট করতে হবে বিশ হাজার টাকার নিচে। রিয়ামণি বলতেছে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার পাম্প, টাচ এবং মোটর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম,
এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে টোটাল চেঞ্জ করে দিব, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছরের আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস, কোনো রকম সার্ভিস লাগবে না।
একবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে,
সারা বাংলাদেশে আপনি সার্ভিসটা পাবেন, টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে নেন না কেন। আর আমি যে জিনিসটা দেখাবো, এই যে দেখেন চমৎকার সুন্দর একটা মাস্টার কার্টুন করা থাকবে ডিজনি ইটালি, দেখেন ইভাপোরেটিভ এয়ার কুলার, ঠিক আছে।
হুম হুম ওকে, হুম
এখন আমি আছি এটা কিছু ডেসক্রিপশনে, যারা নিতে চাচ্ছেন যে কি কি আছে দেখেন, এয়ার ফ্লো ছয় হাজার পাঁচশো মিটার কিউব, ছয় হাজার পাঁচশো মিটার কিউব, চার চারটা স্পিড পাবেন।
ওকে, হুম ওকে,
ইজি মোবিলিটি, আপনি ইজিলি মুভ করতে পারবেন, যে কোনো জায়গায় ইজিলি মুভ করতে পারবেন।
হুম হুম ওকে
Powerful copper motor, eighty five percent energy saving, এবং তিন পাশে কিন্তু কুলিং হানিকম প্যাড আছে, রিমোট কন্ট্রোল।
ওকে, হুম হুম হুম
আরেকটা জিনিস, এয়ার ফ্লো ডিস্টেন্স কত ভাইয়া?
পনেরো ফিট।
পনেরো ফিট পর্যন্ত এয়ার ফ্লোটা আপনাকে ডিস্টেন্সে থাকলেও ঠান্ডা বাতাস দিবে, ঠিক আছে, একদম চমৎকার ঠান্ডা বাতাস দিবে।
ওরে, ওকে ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু দামটা জেনে নেব, কয়েকটা কমেন্ট পড়ে নিব।
জি জি
মিজানুর মিজানুর ভাই উনি বলতেছেন এগারো হাজার টাকা হতে পারে। ছোটন ভাই পনেরো হাজার টাকা হতে পারে। সত্যের জয় আইডি থেকে কমেন্ট হয়েছে পনেরো হাজার তিনশো টাকা হতে পারে। মাইনুল ইসলাম ভাই আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। রবিন চৌধুরী ভাই উনিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। লামিয়া আক্তার আপু বলতেছেন সতেরো হাজার নয়শো টাকা হতে পারে। জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে ঢাকার উত্তরা থেকে। মামুন বিশ্বাস আছেন মামুন বিশ্বাস আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে। অনেকেই এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, প্রাইসটা এখন মিলিয়ে নেবেন, কেউ দাম কমেন্ট করবেন না।
জি জি
তবে নিশ্চিন্ত, তবে কিন্তু হতাশ হওয়ার কারণ নাই, শেয়ার করেও কিন্তু গিফট আছে।
গিফট আছে, যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের তিনজনের জন্য তিনটা এই মিনি এয়ার কুলার গিফট থাকবে।
ওকে
আর যারা এতক্ষণ কমেন্ট করছেন সবাইকে ধন্যবাদ। কারোর সাথে যদি মিলে যায় দুইজনে পাবেন দুইটা।
ওকে, দাম থাকবে আজকে ধামাকা অফারে।
জি, দাম থাকবে আজকে আমি বলছি বিশ হাজারের নিচে, হ্যাঁ ধামাকা অফার, তিন দিনের অফার।
হুম ওকে,
আমার ছিল দুই দিনের, ভাই একদিন বাড়াইছে, তিন দিনের অফার থাকবে এবং এই তিন দিনই দিতে পারবো, তারপর রেগুলার প্রাইসে চলে যাবে।
হুম ওকে, কত?
ভাই এটার প্রাইস তো চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো ছিল, আজকে ধামাকা অফার, একদম হোলসেল রেট সারা বাংলাদেশে ভাই।
আপনি বিশ হাজারের নিচে বলছেন ছিল, আজকে ধামাকা অফার, হোলসেল রেট। হুম,
আচ্ছা আমি প্রাইসটা বলি, তারপর আরেকটা ধামাকা দিব, আরো ধামাকা আছে।
আরো ধামাকা। কত রাখছেন?
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো, পঁয়ষট্টি লিটার, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, যেটাই নিবেন।
মাত্র ষোলো হাজার পাঁচশো, পঁয়ষট্টি লিটার যেটা নিবে। কিন্তু ভাই আরেকটা অফার আছে বললেন,
আরেকটা অফার তো আছে ভাই, দিয়ে দিব সারা বাংলাদেশ, কোন রকম ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
দিয়ে দেন। হ্যাঁ, সারা বাংলাদেশ কিন্তু দর্শক ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি। যদি এই জড়ো বাতাসের এয়ার কুলার নিতে চান, দেখেন এইটার বাতাস দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে, দেখছেন
ওরে ভাই, ও রে দেখেন একেবারে তুফানের মতো বাতাস কিন্তু একেবারে উড়ে নিয়ে যাবে আপনাদেরকে।
দেখছেন একদম উড়ায় নিয়ে যাবে।
মাত্র সারা বাংলাদেশ delivery free.
মাত্র ষোলো হাজার পাঁচশো, সারা Bangladesh Delivery free.
Okay, স্ক্রিনে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই কুলারগুলো দেখে শুনে বুঝে ভিডিও কলের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন, জি
এতক্ষণ যারা লাইভে আমাদের সাথে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, এবং অর্ডার করতে হলে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউসুফ ভাই।
আল্লাহ হাফেজ।